বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। আমি Runu's Cooking Dairy Barishal থেকে বলছি। এই যে দেখুন, প্রথমে আমি পাতিলে তেল বসিয়ে দিয়েছি। তার ভিতরে এইটি কী দিয়েছি, এইটা দিয়েছি আমি চিংড়ি মাছ। দেখা যায় অনেক সময় একদম গুঁড়ো চিংড়ি হইলে বাছতে খুবই সমস্যা হয়, তাই আমি এইটা ভালোভাবে পাটায় বেটে নিয়েছি। বেটে নিয়ে প্রথমে আমি একটু তেলের উপরে এই যে মাছটা একটু ভেজে নিয়েছি। তাহলে দেখা যায় এইটা একটু হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ একটু লবণ, এইটা দিয়ে ভালোভাবে তেলের উপর ভেজে নিলে তাহলে চেঞ্জ হবে না কালারটা। অনেক সময় চিংড়ি মাছ বেটে দিলে অনেকে চিংড়ি মাছের ঝোগা বেটে দেয় লাউ বা যে কোনো সবজিতে, তাহলে এগুলো দিলে কালার চেঞ্জ হয়ে যায়, একদমই কালার আসে না, দেখতে ভালো দেখায় না। দেখা যায় অনেক সময় যে জিনিসটা দেখতে ভালো না দেখায় ওই জিনিসটা খেতেও কিন্তু ইচ্ছা হয় না। তো এইভাবে আমি একটু তেলে প্রথমে ওই মাছটা ভেজে নিয়েছি। বাটা মাছের কালার চেঞ্জ হয়ে যাবে না তাহলে আর। যদি আপনারা সাথে সাথে পেঁয়াজ রসুন বাটা এগুলো সব এগুলোর সাথে যদি ওই চিংড়ি মাছের ওইটা রান্না করেন তাহলে কিন্তু এটা আপনার কালার চেঞ্জ হয়ে যাবে, ভালো দেখাবে না। তাই সবসময় একটু তেলের উপর ভেজে নেবেন। তো ওইটা ভালোভাবে ভেজে নিয়ে হাফ চামচ লবণ দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া আর এক চামচ গুঁড়া মরিচ, এক চামচের একটু কম দিয়েছি। আর ওখানে আপনি স্বাদ মতো লবণ দেবেন, দরকার হয় পরে দেবেন, তাই আমি প্রথমে একটু কম দিয়েছি। আর ওইদিকে আমি মশলা কষিয়ে নিচ্ছি, আর এদিকে আমি লাউ কুটে নিচ্ছি, কারণ এই লাউটা ছিলে রেখেছি আগে, আর এটা ছেলার পর আর ধোয়া যাবে না, তাই ছিলে রেখে মশলা ভালোভাবে এদিকে কষানো হচ্ছে। কষিয়ে তার ভিতরে লাউ দিয়ে দেব, কারণ লাউটা আগে কেটে রাখলে সেদ্ধ হতে যাবে না, আর এবং এটা কিন্তু আপনারা ধোবেন না। এই যে আমি এখন লাউ বসিয়ে দিচ্ছি। তো এই লাউটা 10-15 মিনিট একটু ঢেকে রান্না করবেন, তারপর 10 মিনিট পর আপনি ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে একটু নেড়ে দেবেন, কারণ লাউ বেশিক্ষণ ঢেকে রান্না করা যায় না, তাহলে টক হয়ে যায়। তাই আমি 10-15 মিনিট ঢেকে রেখে রান্না করে তারপর ঢাকনা উঠিয়ে দিয়ে তারপর আবার 10-15 মিনিট আমি জাল দিয়ে নিয়েছি। এই যে লাউ রান্না আমার শেষ। এখন উঠোবার আগে আগে আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি।
তো এইভাবে লাউ আপনারা রান্না করে খাবেন। লাউ কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো একটি সবজি। এইভাবে আমি একটু হালকা ধনে পাতা দেওয়ার সাথে একটু ঢেকে রেখেছি 2-1 মিনিট। ঢেকে রাখার পর এই যে এখন লাউ আমি বাটিতে উঠাবো। তাই আপনারা লাউ রান্না করলে বেশিক্ষণ ঢেকে রাখবেন না, তাহলে লাউ টক হয়ে যাবে। আর লাউ দেখেন শীত আসতে না আসতে আমাদের ঘরে সব ধরনের সবজি এসে গেছে। আলহামদুলিল্লাহ, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি এখানে রান্না করব কয়েক ধরনের মাছ। এখানে কয়েক ধরনের মাছ, বাইলা মাছ, বাইং মাছ, পাবদা মাছ, সব ধরনের মাছ আছে। এগুলো ভালোভাবে আমি এখন ধোয়া আগেই হয়ে গেছে, এখন আমি সব মশলা মেখে নেব। তাই সব কিছু মেখে নিয়ে একটু সময় রেখে দেব, কারণ তাহলে মশলাটা ভালো ঢুকবে। যেমন লবণটাই একটু মাছের ভিতর না ঢুকলে ভালো লাগে না। তো 1 চামচ আমি লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ গুঁড়া মরিচ আর সামান্য পরিমাণ একটু জিরে বাটা। এগুলো দিয়ে ভালোভাবে আমি 10 মিনিট মেখে রেখে দিয়েছি। তারপর এখন আমি এই যে ভেজে নিচ্ছি। তো আপনাদের সময় আমার এই ভিডিও দেখতে দেখতে হয়তো অনেক সময় একটু ধৈর্য হারা হয়ে যাবেন, তাই আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আগেই, যে অল্পতে আপনারা জিনিসটা দেখে বুঝতে পারবেন। তাই তো কড়াইতে তেল দিয়ে মাছ এইভাবে এক এক করে সবগুলো দিয়েছি, তারপর এই ভেজে নিচ্ছি। তো মাছটা ভাজার সাথে সাথে আমি অন্য সাইডে আমি মশলা কষিয়ে নেব, কারণ এগুলো কিন্তু খুব ভালো লাগবে মাছটা এইভাবে ভেজে নিলে। এখানে আমি 3 চামচ রসুন পেঁয়াজ বাটা এগুলো দিয়ে দিয়েছি, সাথে একটু জিরা বাটাও দিয়েছি, কারণ তাহলে মাছটা খেতে ভালো লাগবে, ফ্লেভারও আসবে সুন্দর। তাই তো একটু পানি দিয়ে ভালোভাবে এইটা কষানো হচ্ছে, কারণ দেখা যায় একটা পেঁয়াজ রসুনের গন্ধ আসে, ওইটা একটু যাবে। তাই এখানে একটু পানি দিয়ে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে সব মশলা দেওয়া হবে। স্বাদ মতো লবণ অল্প একটু দিয়েছি, কারণ মাছ যখন আমি মেখে নিয়েছি ওই সময় একটু লবণের পরিমাণ বেশি দিয়ে দিয়েছি। তো হাফ চামচ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া এগুলো দিচ্ছি। দিয়ে ওই আমি এক সাইডে মাছ ভেজে নিচ্ছি আর এক সাইডে মশলা কষানো হচ্ছে, যাতে করে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আমার। আপনারাও চাইলে এইভাবে রান্না করতে পারেন যদি আপনাদের হাতে সময় একদমই কম থাকে। আমি এইভাবেই অনেক সময় তাড়াতাড়ি রান্না করে ফেলি, যাতে করে আমার সময় কম লাগে সেই জন্য। মাছ আমার ভাজা কমপ্লিট। আর এখানে আমার মশলাও কষানো হয়ে গেছে। 2 কাপ পরিমাণ পানি দিলেই হবে, কারণ মাছটা যখন ভাজা ভাজা হবে তখন এর ভিতর বেশি পানি দেওয়ার দরকার হবে না। তাই এখানে আমি সব মাছগুলো দেওয়া আমার হয়ে গেছে। তারপর এখানে আমি 15 মিনিট আমি ঢেকে এটা একটু জাল দিয়ে নেব, তাহলেই আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমার রান্না একদমই শেষ। তো এই মাছগুলো দেশি নদীর মাছ, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর সব ধরনের মাছ একবারে আমি একসাথে ভেজে নিয়েছি, কারণ এই মাছগুলো আমরা বলি পাঁচমিশালি মাছ। কে কি বলে তা তো আমি জানি না, কিন্তু আমরা বলি এই রকমের, কারণ অনেক ধরনের মাছ তো তাই। তো আমার ভিডিওটা কেমন লাগলো বলেন। এই যে সব মাছ আমি সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে এক এক করে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।